ওরে বাপরে, ফুল টিম নিয়ে চলে আইছে রে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। বাংলাদেশের নওগাঁ জেলা শহরের Dana park নিয়ে আমার করা ধারাবাহিক ভিডিওর শেষ পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখুন কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে এখানে এসে। আমার সঙ্গে আছে আমার প্রিয় চাচা ও এক বড় আপা। আজকে আমরা এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করলাম। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখে নেবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখুন এখানে কত সুন্দরভাবে সাজানো গোছানো একটা পার্ক তৈরি করা হয়েছে। এর আগে আমি একবার এসেছিলাম, তখনও ভালো লেগেছে, আবারও আসলাম, এখনও ভালো লাগতেছে, হয়তো ভবিষ্যতে আবারও আসবো। আর এই পার্কটা খুব একটা বড় নয়, তবে সাজানো গোছানো। এই পার্কে আসলে অনেক ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি করতে পারবেন। তাছাড়া এখানে ছোট বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে, বড় মানুষের জন্য অনেকগুলো রাইড রয়েছে, পাশাপাশি এখানে সুইমিং পুল রয়েছে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, দেশের যে কোনো জায়গা থেকে এখানে সহজে আসতে পারবেন। তবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আপনারা সান্তাহার এল জংশনে নেমে স্থানীয় পরিবহনে বিশ টাকা অটো ভাড়াতে এখানে আসতে পারবেন। প্রয়োজনে গুগল ম্যাপের সাহায্য নেবেন। দেখুন মাশাআল্লাহ, আমরা ঘুরে ঘুরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে এখানে এসে। আর ভিতরে খাবারের দোকানপাটও রয়েছে, এখানে খেতেও পারবেন, আর বসার অনেক জায়গা রয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আমি আবারও বলতেছি, আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের নওগাঁ জেলা শহরের আলোচিত Dana park থেকে। আমার সঙ্গে আছে আমার প্রিয় চাচা ও এক বড় আপা। আজকে আমরা খুব ভালো সময় এখানে পার করেছি। আর এর আগে বেশ কিছু ভিডিও আপলোড করেছি এই পার্ক নিয়ে করা, অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখে নেবেন যদি না দেখে থাকেন। আর আমার সঙ্গেই থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। সামনে অনেক ভালো ভালো দৃশ্যপট অপেক্ষা করতেছে, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর জায়গা। আর এই পার্কে আসলে বেশ কিছু পানির ঝর্ণা বা ফোয়ারা দেখতে পারবেন, যা আপনাকে মুগ্ধ করবে। এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। এক কথায় অসাধারণ একটা জায়গা। আজকের দিনটা আমাদের খুব ভালো গেল। আর একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই পার্কের পাশেই কিন্তু আরও একটা সুন্দর পার্ক রয়েছে, সেটি হচ্ছে শখের পল্লী। আপনারা একসাথে এই দুইটি পার্ক ঘুরে দেখতে পারবেন একদিনে, আর অনেক ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন, যেমনটা আজকে আমরা করতেছি। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব, অনেক ফটো তুলবো, ভিডিও করব। আমার সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। মাশাআল্লাহ, দেখুন ডানা পার্কের বর্তমান অবস্থা দেখুন। আর আজকে অনেক লোকজন এখানে এসেছে, অনেকে ফটো তুলতেছে, ভিডিও করতেছে, অনেকে ঘুরে ঘুরে দেখতেছে, অনেক রাইডে উঠতেছে, আনন্দ উপভোগ করতেছে প্রিয়জনের সাথে। আমরাও করতেছি। আমার চাচা আছে, বড় আপা আছে, ভবিষ্যতে আমরা আবারও এখানে আসব। আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব। আর আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব। আমরা বেশ কিছু সময় আগে এখানে ঢুকেছি এবং অনেকগুলো জায়গা ঘুরেছি, ভিডিও করেছি, আপনাদের দেখিয়েছি। আর এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এর আগে তিরিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা করেছে। যেহেতু বাজারের জিনিসপত্রের দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, সেই হিসাবে এখানে পঞ্চাশ টাকা করেছে। তবে পার্কের বর্তমান রূপ বৈচিত্র্যের কাছে এই পঞ্চাশ টাকা কিছুই নয়। মাশাআল্লাহ, দেখুন এই হচ্ছে ডানা পার্কের বর্তমান অবস্থা। আর এখানে এসে আমাদের পাশের গ্রামে বেশ কয়েকজন ভাইয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো মাশাআল্লাহ। আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে যাব, আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আর দেখুন মানুষের তৈরি কত সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। জায়গাটা খুব একটা বড় নয়, তবে সাজানো গোছানো। এখানে বুলেট ট্রেন রয়েছে, স্পিড বোট রয়েছে, প্যাডেল বোট রয়েছে, পাশাপাশি সুইমিং পুল রয়েছে। আবার এখানে একটা বিউটি পার্লারও রয়েছে মেয়েদের জন্যে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার সুইমিং পুলটা। আমি এর আগে ভিডিও করে আমি আপনাদের দেখিয়েছি, না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আমার পেজ, আইডি ও চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। আর যাই হোক, এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে, অবশ্যই এগুলো ফলো দিয়ে রাখবেন আমার পেজ, আইডি, ইউটিউব চ্যানেল। তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব। আমার সঙ্গে আছে আমার প্রিয় চাচা ও এক বড় আপা। এই তো আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।